কি স্যার? ঠিক। হ্যালো, না থাক, মাইক্রোফোন ঠিক আছে। Hello guys, welcome to my Facebook page and YouTube channel. This is Alomgir Hossain. চলে এসেছি নতুন আরেকটা উপপাদ্য নিয়ে। আজকের উপপাদ্যে আমি খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় তোমাদেরকে দেখাবো, স্পেশালি নবম দশম শ্রেণীর এবং এসএসসি পরীক্ষার্থী স্টুডেন্টদের জন্য এই উপপাদ্যটা খুবই গুরুত্বপূর্ণ। তাহলে চলো দেখে নেই কি থাকছে আমাদের এই উপপাদ্যটা। এখানে বলা আছে যে বৃত্তে প্রমাণ করো যে বৃত্তের ব্যাসই বৃহত্তম চাপ। That means আমাদের প্রমাণ করতে হবে একটা বৃত্তের মধ্যে ব্যাস হচ্ছে এর মধ্যে সবচেয়ে বড় জ্যা। তাহলে চলো প্রথমে আমরা একটা বৃত্ত অঙ্কন করে নিই। মনে করি এখানে ও কেন্দ্র বিশিষ্ট একটা বৃত্ত, মনে করি এটা হচ্ছে একটা ও কেন্দ্র বিশিষ্ট বৃত্ত। ও কেন্দ্র বিশিষ্ট বৃত্তে এখানে বললাম এবি হচ্ছে একটা ব্যাস, ও কেন্দ্র বিশিষ্ট বৃত্তে এবি হচ্ছে একটা ব্যাস, এবং এখানে যদি বলি সিডি হচ্ছে ব্যাস ভিন্ন জ্যা। প্রমাণ করতে হবে যে বৃত্তের ব্যাসই বৃহত্তম জ্যা। তার মানে আমাদের প্রমাণ করতে হবে যে AB greater than CD, এটা আমাদের প্রমাণ করতে হবে। তাহলে চলো বিশেষ নির্বাচনটা একটু বলে দেখে নেই। প্রশ্নে বলা ছিল প্রমাণ করো যে বৃত্তের ব্যাসই বৃহত্তম জ্যা। তাহলে এদিক থেকে যদি আমরা বলি, মনে করি ও কেন্দ্র বিশিষ্ট বৃত্তে এবি হলো ব্যাস এবং সিডি হলো ব্যাস ভিন্ন জ্যা। প্রমাণ করতে হবে এবি গ্রেটার দেন সিডি, এটা হচ্ছে আমাদের বিশেষ নির্বাচন। আর তারপর আমাদের কিছু অঙ্কন করতে হবে। অঙ্কন হচ্ছে অতিরিক্ত, যেটা আমাদের প্রমাণের জন্য প্রয়োজন হবে। অঙ্কনে দেখেন আমরা বলতে পারি এখানে যে ও কমা সি এবং ও কমা ডি যোগ করি, ও কমা সি এবং ও কমা ডি যোগ করি। তারপরে আমরা যদি এখানে অঙ্কনটা যদি আমরা এখানে একটু লিখি যে অঙ্কন ও কমা সি এবং ও কমা ডি যোগ করি, ও কমা সি ও কমা ডি যোগ করি। যোগ করার ফলে বিষয়টা যেটা দাঁড়াচ্ছে সেটা হচ্ছে আমরা এখানে লিখতে পারি যে ও এ সমান সমান ও সি সমান সমান ও ডি সমান সমান ও বি। কিভাবে সমান এটা? কারণ আমরা জানি বৃত্তের কেন্দ্র থেকে পরিধি পর্যন্ত যে অংশটা এটাকে বলা হয় ব্যাসার্ধ, আর ব্যাসার্ধগুলা বরাবরই কি হয়, সমান হয়। সেহেতু ও এ একটা ব্যাসার্ধ, ও বি একটা ব্যাসার্ধ, ও সি একটা ব্যাসার্ধ, ও ডি একটা ব্যাসার্ধ। সেহেতু আমরা এখানে বলতে পারি ও এ সমান সমান ও সি সমান সমান ও ডি সমান সমান ও বি। এটা ছিল আমাদের অঙ্কন। আমি আবারও বলছি, প্রশ্নে বলা ছিল প্রমাণ করো যে বৃত্তের ব্যাসই বৃহত্তম জ্যা। এই জন্য আমরা প্রথমে নিয়েছিলাম মনে করি ও কেন্দ্র বিশিষ্ট বৃত্তে এবি একটা ব্যাস এবং সিডি হলো ব্যাস ভিন্ন জ্যা। প্রমাণ করতে হবে AB greater than CD। বাস এতটুকুই। অঙ্কন ও কমা এ ও কমা ডি যোগ করি, তারপর যা বিষয়টা দাঁড়াচ্ছে ও এ সমান সমান ও সি সমান সমান ও ডি সমান সমান ও বি, কারণ এখানে এই সবগুলো হচ্ছে বৃত্তের ব্যাসার্ধ, আর ব্যাসার্ধগুলো বরাবরই কি হয়, সমান হয়। তাহলে চলো এবার আমরা একটু প্রমাণটা দেখে নিই। প্রমাণটা যদি আমরা বলি, আমরা এখানে একটা ত্রিভুজ দেখতে পাচ্ছি, একটা ত্রিভুজ দেখতে পাচ্ছি, ত্রিভুজ OCD। আমরা এখানে বলতে পারি ত্রিভুজ OCD এর, এই ত্রিভুজের তুমি একটু লক্ষ্য করে দেখো, আমরা যদি জানি যে কোনো একটা ত্রিভুজের যে কোনো দুই বাহুর যোগফল, আমরা জানি কোনো একটা ত্রিভুজের যে কোনো দুই বাহুর যোগফল তৃতীয় বাহু অপেক্ষা বড় হবে, অবশ্যই বড় হবে। যে কোনো দুই বাহুর যোগফল, কোনো একটা ত্রিভুজের যে কোনো দুই বাহুর যোগফল তৃতীয় বাহু অপেক্ষা বড় হবে। তাহলে আমরা কি বলতে পারি যে OC plus OD greater than হবে কি CD, মানে এই দুই বাহুর যোগফল আমরা যদি বলি এই দুই বাহুর যোগফল অবশ্যই বাহুর চেয়ে বড় হবে। তাহলে আমরা এখানে বলতে পারি OC plus OD, এখানে আমরা বলতে পারি OC plus OD এই গ্রেটার দেন আমরা বলতে পারি CD, কেননা আমরা জানি যেটা যে একটা ত্রিভুজের যে কোনো দুই বাহুর যোগফল তৃতীয় বাহু অপেক্ষা বৃহত্তর হবে। তারপরে দেখেন আমরা যদি এখানে লিখি বা OC, আচ্ছা OC যে কথা OA একই কথা, কারণ এরা হচ্ছে একই বৃত্তের ব্যাসার্ধ। তাহলে OC এর পরিবর্তে OA plus এখানে OD এর পরিবর্তে আমরা লিখতে পারি OB, OD এর পরিবর্তে হচ্ছে OB greater than হচ্ছে CD। বাস এতটুকুই মনে হয় আমি আপনাকে বোঝাতে পেরেছি। বা যদি আমরা এখানে একটু লিখি, আপনি একটু তাকিয়ে দেখেন, আমরা যদি লিখি তাহলে কি দাঁড়াচ্ছে এখানে যে OA plus OB, OA plus OB, OA plus OB এই দুইটা যোগ করলে আমরা এখানে লিখতে পারি AB greater than CD প্রমাণিত। আশা করি বিষয়টা আপনাকে বোঝাতে পেরেছি যে বৃত্তের ব্যাসই বৃহত্তম জ্যা। আশা করি বিষয়টা আপনাকে বোঝাতে পেরেছি। এছাড়াও আপনাকে বলছি, আপনার যদি ssc math এবং ইংলিশ, এইচএসসির ইংলিশ কোনো টপিকের সমস্যা থাকে আমাদেরকে জানান। আর আমাদের ভিডিওগুলো যদি আপনার ভালো লাগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, প্লাস আমাদের ফেসবুক পেজটা ফলো দিয়ে যাবেন। এছাড়াও আপনার মূল্যবান মতামতটা আমাদের কমেন্টস বক্সে জানিয়ে দেবেন। সেই পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। কারণ দাদা কয়টা হয়েছে?